अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো আজকে আমি খেলবো গাইস মানে লোন অফ কাস্টম। তো দেখতে পেলে জীবনে ফার্স্ট টাইম কিন্তু লোন অফ কাস্টম খেলতেছি আমি। তো গাইস এখানে বলে বলে আমি এইচপি দিয়ে দিয়েছি পাঁচশো। তো গাইস আমার কি মনে হচ্ছে আমি এটাকে মারতে পারবো?
জানি না।
আরে গাইস জানতে পারো তো ফুল ভিডিওটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এখানে আমার কিন্তু পাঁচশোর ভিতরে মানে চার এইচপি করে ফেলেছে। তো এখানে একটা মেডিকেট করে নিই। তো গাইস দেখতে পেলে একটা মেডিকেট করেছি, একটা মেডিকেট দেখতে পাচ্ছি গাইস একশো আট মানে একশো আট এইচপি হয়েছে। তো দেখা যাক একশো আট এইচপি নিয়ে আমি আমার মানে এই বান্দাটাকে মারতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে আমার এইচপি কিন্তু এখানে রয়েছে মানে আটান্ন। তো আমি এখানে দাঁড়িয়ে মানে দেখতেছিলাম বান্দাটা কোথায়, কারণ গাইস একটা গুলি যদি খাই তাহলে কিন্তু আমি উল্টে যাব।
বলেন কি?
গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো এখানে ছিল বান্দাটা। তো গাইস আমি কিন্তু জাতা দিয়ে মানে এক রাউন্ড মেরে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গেছে, প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে দুই নাম্বার রাউন্ডটা কিন্তু এখানে চলে এসেছি। তো বান্দাটা কোথায় রয়েছে? তো গাইস দেখতে পেলে এখানে তো দুইটা করে। তো গাইস এই রাউন্ডটা কিন্তু মেরে দিলাম। আরে গাইস এতটা অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা তো জানেন আমি কতটা মানে প্রো। এখানে পাঁচশো এইচপি না থাকে পাঁচ হাজার এইচপি থাকলেও আমি কিন্তু মেরে দিতাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আরে গাইস এটা আশাশি করার কোনো কারণ নেই। তো দেখতে পেলে এখন কিন্তু তিন নম্বর রাউন্ডে আমি এমপি ফোর্টি নিয়ে নিয়েছি। তো গাইস বান্দারা কিন্তু এখানে ছিল। তো দেখতে পেলে আমি যাতায়াতি করতেছি, কিন্তু বান্দাটা গ্লোয়াল ফেলে মানে মুভমেন্ট দেখে এখান থেকে চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট হবে কেন? তো দেখতে পেলে আমি কিন্তু এখানে সিফাত বসেছিলাম। তো বান্দাটা ছিল উপরে। তো দেখা যাক মানে উপর থেকে বের হয় কিনা। তো আমি এদিকে ওটা চাই করছিলাম কিন্তু গাইস পারলাম না। তো বান্দাটা কিন্তু নিচে নেমে গেছে। তো এটাকে মারতে হবে, আগে একটা মেডিকেট করে নিই।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা বলছিলেন এটাকে আমার দোষ। তো দেখতে পেলে গাইস যাত্রা মেরে কিন্তু এই রাউন্ডটা বান্দাকে মেরে দিয়েছি। তো আমি কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে গেছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো এত সময় ধরে ফটাফট করতেছি, আপনারা কিন্তু ভিডিওটা এখন লাইক করে নিতে। তো গাইস ফটাফট ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবো। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে নিচে ছিল। তো আমি উপর থেকে হালকা ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে নিচে চলে এসেছি। এসে গাইস দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে রয়েছে। তো এটাকে মারার চেষ্টা করতেছিলাম। আর গাইস দেখতে পেলে মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি। তো গাইস এখানে মানে এত গ্লোয়াল পালাচ্ছে কি আর বলবো, মানে গ্লোয়াল দিয়ে একদম ঘিরে দিচ্ছে। তো আমি এখানে একটা গ্রেনেড ছিল আমার কাছে, গ্রেনেডটা মারলাম।
না গাইস গ্রেনেডটা মারা হয়নি, মানে পড়েনি। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে ছিল, তো আমি ড্যামেজ দিচ্ছি, কিন্তু গাইস বান্দাটা মানে এত গ্লোয়ালের মুভমেন্ট দেখাচ্ছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখানে কিন্তু সামনে ছিল। তো গাইস আমাকে মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছে, তো আমিও দিলাম। তো গাইস এখানে কিন্তু আমি একটা মেডিকেট করতে হবে, তো দেখতে পেলে একটা মেডিকেট করে নিচ্ছি। তো বান্দাটা এখানে ছিল, আরে ভাই বেরো। তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এদিকে আসছে, তো আমি এখানে হুকুম বনে গেলাম। তো বান্দারা ফাইনালি এখানে ছিল। তো গাইস দেখতে পেলে স্কোপ করে কিন্তু ফাইনালি আমি চারটা রাউন্ড জিতে গেছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে এখন কিন্তু শুরু হয়ে গেলো পাঁচ মানে সাত নম্বর রাউন্ড। তো এখন কিন্তু গাইস লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা যদি আমি জিতে যাই তাহলে কিন্তু আমার ম্যাচটা বয়া হয়ে যাবে।
বলেন কি?
আরে গাইস আমি আর কি বলবো, আপনি তো দেখতে পেলেন তো বান্দার এখানে ছিল, তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।